হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম আমার বড় আপার বাসায় বাগান দেখতে। আপা অনেক সুন্দর বাগান করেছে। দেখেন আপার বাগানের ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার আপা কিন্তু শুধু ফুলের চাষ করেনি, ফুল, ফল, সবজি মানে অনেক কিছু সে মানে বাড়ির ভিতরেই চাষ করেছে। মানে ঘরোয়াভাবে চাষ করতে করতে তার মানে এখন নার্সারিতে পরিণত হয়ে গেছে। দেখেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো গাইজ আমার আপার মানে এত এত মানে ফুল ফলের এগুলি মানে শখ যে সে যেখানে যেটাই দেখে সেটাই আসলে কিনে নিয়ে আসে বাসায়। তারপরে সে নিজে নিজে এগুলো মানে যত্ন করে করে সে আসলে বড় করে। তো অনেক দেখেন ড্রাগনের বিচি খেয়ে মানে ড্রাগন খেয়ে বিচি ফেলেছিল, সেখান থেকে আসলে ড্রাগন গাছ হয়ে গেছে। মানে এত ফুল ফলের নাম আমি আসলে জানি না, আসলে কি বলবো সেটাও ভেবে পাচ্ছি না। তো গাইজ দেখেন মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে মানে শখ করে বাগানটা করেছে, মানে সব ধরনের ফুল তার কাছে আছে। তো এগুলি ফুল আসলে মানে হতে হতে এখন মানে চারা দিয়েছে। আপা এগুলো চারা আসলে নষ্ট করতে চাচ্ছে না। কেউ যদি এগুলো ফুল পছন্দ করে থাকেন তো অবশ্যই আমার যে ভিডিও লাস্টে ক্যাপশন মানে দেয়া থাকবে যে ঠিকানা, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যে অনেকজনের আছে ফুল ফলের মানে সবজি এগুলোর মানে ইচ্ছা থাকে যে এটা পেলে আমার ভালো লাগতো, তো আপনি কিন্তু অবশ্যই এখানে যোগাযোগ করে আপনি পেতে পারেন। তো গাইস দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল, মানে এত ধরনের ফুল সে যেখানে দেখে সেখান থেকে নিয়ে আসে। তার আসলে রুচি বলতে পারেন, মানে সে অনেক আগে থেকে প্রায় 10 বছর আগে থেকেই সে টুকটাক এই সেই গাছ নিয়ে আসতে না আসতে মনে করেন যে তার বাগানটা এত পরিপূর্ণ হয়ে গেছে। তার বাগানে কিন্তু এলাচ, ডালচিনি, তেজপাতা এগুলো গাছ আছে, মানে লেবু, তারপরে আপনার করমচা, মানে অনেক বললে আসলে শেষ হবে না। দেখেন লেবু মানে কমলা লেবু হয়েছে, কমলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার আপুকে বললাম যে আপনি একটু ধরে দেখান, যেহেতু আপনি ফেস দেখাবেন না। তো আমরা আসলে দেখেন লাল গোলাপ না কালো গোলাপ অনেক ধরনের ফুল আছে, আপনারা চাইলেই সেটা আমার আপুর কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বাগানটা অনেক সুন্দর হয়েছে। স্ট্রবেরি গাছ আমার আপু অনেক সুন্দর মানে স্ট্রবেরি আবাদ করতে পারে। ছোটোখাটোভাবে যেভাবে হয় আসলে কিনে খেতে তো আর হয় না, সে যেহেতু আবাদ করেছে তার ঘরোয়া পদ্ধতিতে সেটাই বড় কথা। দেখেন অনেক রকমের মরিচের গাছ, আপনারা চাইলে মরিচের চারাও নিতে পারেন।
মানে আপু বলল যে আসলে আমি এত যত্ন করে গাছগুলো আমি তিলে তিলে বড় করেছি, সেই গাছের চারাগুলো আমি আসলে নষ্ট করতে চাই না। আমি তার জন্য আসলে কেউ যদি আমার কাছ থেকে কিনে নেয় সেটাও নিতে পারে, এবং কেউ যদি বলে যে আপনি এমনিই দেন আমি তাও দিব, যেন আমার গাছগুলো নষ্ট না হয়। তার জন্য আসলে আমি আর ভিডিওটা আসলে করা। এর আগে আমি এই বাগানটা আপনাদের দেখিয়েছিলাম, সেখানে আসলে পার্ট টু পাই দেখিয়েছিলাম। তো এটা আসলে মানে চারাটা যেন নষ্ট না হয় সেটার জন্য ভিডিওটা আসলে করেছি। দেখেন পেয়ারা গাছও আছে, অনেক অনেক পেয়ারা ধরেছে, আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পারবেন। মরিচের গাছের কোনো অভাব নেই, যে বলে যে এই মরিচটা ভালো, মানে তার কাছ থেকে আপা আসলে মরিচ সংগ্রহ করে সেটা বীজ করে আসলে সে বড় করে লাগায়। দেখেন মানে অনেক সবজি, ওর কোনো সবজি কিনে খেতে হয় না। যেমন আমরা কুড়া লোক, কুড়া বুঝেন তো, অলস প্রকৃতির লোক, যারা আসলে আমরা খেটে খাওয়া পছন্দ করি না, বাজার থেকে কিনে নিয়ে এসে খাওয়া পছন্দ করি, সেটার তালিকায় পড়লাম আমি। কিন্তু আমার আপু ঘরে বসে না থেকে সে নিজে নিজে এত বড় সবজি মানে আবাদ করেছে, তার মানে ঘরের সাথেই থেকে শুরু করেছে। তার যে বাড়ির পালানটা আছে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল। আপনি যদি একবার যান সেখানে বুঝতে পারবেন যে তার মানে বাড়িটাই নার্সারি। নার্সারি বললে কম হবে, আসলে বড় ধরনের নার্সারি। তো এত এত আমি তো যে মাথা ঘুরে গেছে যে আপনি বাগানটা করছেন কি। আমি যখন 2 মাস আগে গিয়েছিলাম এরকম ছিল না, হালকা পাতলা ছিল। সে আরও গাছ কিনে নিয়ে এসে লাগিয়েছে, তো মানে তার জন্য এরকম হয়েছে, আরও সুন্দর হয়েছে। এই যে দেখেন ডালচিনি এলাচের গাছগুলা মানে কত সুন্দর হয়েছে। আমি আসলে যে মেহেদি গাছেরও চারা নিতে পারেন আপনারা, তার মেহেদি পাতার রং অনেক ভালো হয়, আমরা হাতে পড়েছিলাম। তো গাইস আপনারা অবশ্যই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে আপনারা সেই ঠিকানায় যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা সেই বাগানটা ঘুরে আসেন। নেন না নেন সেটা পরের বিষয়, কিন্তু ঘুরে আসবেন অবশ্যই, দেখে আসবেন যে আমার আপুর বাগানটা কত সুন্দর হয়েছে। যে দেখেন মানে অনেক কিছুই আছে, নাই বলতে কোনো কিছু শব্দ নাই সেখানে যে এই জিনিসটা নাই। তো দেখেন করমচা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু অনেক টক। আমি একটা কামড় দিয়েই মনে করেন যে চোখ তুলে তাকাতে পারছি না, এত টক। তো দেখেন লেবুগুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাকে কিন্তু লেবু করমচা এগুলো দিয়েছিল, মানে অনেক কিছু বলছে যে এগুলো নিয়ে যা। ওই যে আগেই বললাম না আমি অলস প্রকৃতির লোক, তার জন্য আসলে নিয়ে আসে না। বললাম আপু আপনি যখন যাবেন তখন আসলে বাসায় গিয়ে বয়ে দিয়ে আসবেন, সেটা ভালো লাগবে, আপনি যাবেন দেখব। এটা আসলে অলস লোকের কথা।
তো গাইস, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং আমাদের বাসা আছে জামালপুর জঙ্গলপাড়া বুটগড় এর সাথেই, যে আপনার দুইটা, একটা চারতলা বাসা আছে, সাইডে একটা গেট করা বাসা আছে, সেই বাসায় আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা বলতে পারেন যে পুলিশের চাকরি করতো মানে মিস্টার দারোগা, তার বাসায় আমরা যাব। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন বেশি বেশি। এই যে দেখেন আমার আপুর ময়না পাখিও আছে, ময়না পাখিটা কিন্তু অনেক সুন্দর, আম্মু বলে ডাকে, কিন্তু খালামণি বলে ডাকতে পারে না, শিখতেছে আস্তে আস্তে সব কিছু শিখবে। তো আমরা শিখাবো হাতে কলমে লিখে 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 শিখাবো যে তুমি শিখাও, খালামণি ডাকো, এই ডাকো, সেই ডাকো। তো গাইস, আমাদের ময়না পাখিটার জন্য হলেও কিন্তু আপনারা একবার ঘুরে আসবেন সেই বাগানে, দেখেন শুয়েও থাকে আমাদের ময়না পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাইস, আজকে এই পর্যন্তই।